চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, ঐকিক নিয়মের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ঐকিক নিয়মকে বলা হয় পানির মতো সোজা, অর্থাৎ খুব অল্প সময়ে অল্প পরিশ্রমে ঐকিক নিয়মগুলো শেখা যায় যদি টেকনিকটা জানা যায়। আমাদের আজকের ক্লাসের প্রথম অঙ্কটা হলো 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? 26তম বিসিএসের একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমরা টেকনিক্যালি কিছু কাজ করব। সেটা হলো যে এখানে বলছে যে 12 জন শ্রমিক কাজ করে কত 3 দিনে কত টাকা? 720 টাকা। আবার 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? যদি সমপরিমাণ টাকা একই পরিমাণে টাকা এরকম শব্দগুলো থাকে তাহলে কি করব আমরা? এই জিনিসটাকে আমরা ওমিট করব, অর্থাৎ যে পরিমাণ টাকাটা আমরা থাকবে সেটাকে আমরা বাদ দিব, বাদ দিয়ে আমরা কাজটা করব। অর্থাৎ এই পরিমাণ টাকার পরিমাণটা বাদ দিয়ে আমরা যা বের করতে করব সেটি আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি করতে বলছিল? কত দিনে সময় বের করতে বলছিল। তাহলে আমাদের 12 জন শ্রমিক কয় দিনে করে? 3 দিনে। তাহলে একদিনে কত? আমাদের 9 জন শ্রমিক কতদিনে করে? ততদিনে কত? অর্থাৎ এটাকে যদি আমরা কি করি, আমরা এখানে যেটা করব সেটা হলো যে সোজা জিনিস আমাদের এখানে সামনে দাঁড়িয়ে গেছে, এটাকে আমরা কি করব? অ্যারে দিয়ে কী করবো? মাল্টিপ্লাই করব। সাথে আমরা যেটা করব সেটা হলো মাল্টিপ্লাই করলে বেশি হয়ে যাবে, তারপরে আমরা আমাদের এইটা দিয়ে আমরা কি করব? ভাগ করলে আমাদের শ্রমিকের দিনের পর সময়টা পেরিয়ে যাবে, অর্থাৎ সময়টুকু আমরা বের করি। আমরা যদি এইভাবে লিখি 12 গুণ কত 3 দিনে করে আর পরে হলো আমাদের এই 9 জন শ্রমিকের যেহেতু কাজটা করে 9 দিয়ে আমরা কি ভাগ করব, এটা কাটে কত হয়? 3 হয়, এক ভাগ করলে কত হয়? 4 হয়। শিক্ষার্থী বন্ধুরা, উত্তর কিন্তু আমাদের গ। অর্থাৎ এটাকে যদি আমি এইভাবে সাজাই তাহলে আমরা লিখতে পারি যে 12 জন শ্রমিক করে কয় দিনে? 3 দিনে। কাজে সুতরাং একজন শ্রমিক করে কত দিনে? সেটা বেশি হবে, 3 গুণ কত হবে? 12 হবে। তারপরে আমাদের পরে কত বলছিল? 9 জন শ্রমিক। তাহলে 9 জন শ্রমিকে কত হবে? তাহলে 9 জন শ্রমিক আমাকে ভাগ দেব, 9 জন শ্রমিক ভাগ দিলে কম হবে, অর্থাৎ 3 গুণ 12 গুণ কত হলো? 9। এখানে কয়বার যাবো? 3 বার, 3 এখানে কয়বার যাবো? 4 বার। অর্থাৎ আমাদের কয় দিনে হলো? 4 দিনে হলো। উত্তর হলো 4 দিনে, যেটা আমরা আগে বের করেছি। উত্তর হলো গ, কয় দিনে? 4 দিনে। সোজা জিনিস হলো আমরা টেকনিক্যালি অঙ্কটা করতে পারি। এটা হলো আমাদের শর্টকাট মেথড। এই অঙ্কটুকু যতটুকু করলাম এটাকে আমরা SM মেথডে ধরতে পারি, আর এটাকে আমরা কি করতে পারি? বড় আকারে করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, পরের অঙ্কটা কি বলছে? পরের অঙ্কটা কিন্তু সেম ক্যাটাগরি অঙ্ক। বলছে যে যে পরিমাণ খাদ্য 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্য 20 জন লোকের কতদিন চলবে? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010-এর একটি অঙ্ক। এখানে যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের কয়দিন চলে? 40 জন চলে, ওই পরিমাণ খাদ্য 20 জন লোকের কতদিন চলবে? শিক্ষার্থী বন্ধুরা, আগের অঙ্কটা আমরা দেখিয়েছিলাম, যদি একই পরিমাণ থাকে, সম পরিমাণ থাকে, তাহলে আমাদের কি করতে হবে? এই পরিমাণগুলো আমাদের বাদ দিতে হবে। বাদ দিয়ে আমাদের কি করতে বের করতে বলছিল? সময় বের করতে বলছিল। যেহেতু সময় বের করতে বলছে, তাহলে আমরা কি করব? এটাকে এটাতে কী করব? মাল্টিপ্লাই করব। সাথে আমাদের বাকি যে আমাদের লোক সংখ্যা দেওয়া ছিল সেটাতে ভাগ করলে কিন্তু আমাদের আনসারটা বেরিয়ে গেল। এটা যদি SM method অর্থাৎ শর্টকাট মেথডে করি তাহলে আমাদের এরকম দাঁড়ায়, কী হবে? 15 জন, 15 গুণ কত? 40, নিচে আমরা ভাগ দেবো কী দিয়ে? 20 দিয়ে। তাহলে কবার হলো? দুইবার হলো, কত হলো? 30 দিন, অর্থাৎ 30 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু আমাদের এখানে কোনটা হবে? আনসার আমাদের এখানে 30 দিনে হবে। এটা একটু বলেছে, এটা 30 দিনে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে যদি আমরা এইভাবে করি, কীভাবে করব? আমরা এখানে লিখতে পারি যে 15 জন লোকে আমাদের কয়দিন চলে? 15 জন লোকের চলে কত দিনে? 40 দিন। তাহলে একজন লোকের কত? একজন লোকের হলো বেশি হবে, 40 গুণ কত? 15। আর সুতরাং আমাদের এখানে বলছিল 20 জন লোকের, তাহলে 20 জন লোকের কত কম হবে? আমরা কি করব? ভাগ দেব। কি দিয়ে ভাগ দেব? আমরা 20 দিয়ে ভাগ দেব। তাহলে 15 গুণ কত? 20 দিয়ে যদি ভাগ দিই, গুণ কবার যায়? দুইবার যায়, সেটা 30 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, যে রেজাল্টটা যেটা আমরা আগে বের করেছি, কয়দিন করলাম এখানে? 30 দিনে, এখনও 30 দিনে, আমাদের আনসারটাও 30 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। পরের অঙ্কটা হলো সেম ক্যাটাগরি অঙ্ক। এখানে বলছে যে 15 জন লোকের একটি কাজ শেষ করতে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ শেষ করতে কত সময় লাগবে? 14তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটি অঙ্ক। আমাদের কি বলছে? 15 জন লোকের শেষ করে কাজটা কয়েক ঘন্টা? 3 ঘন্টায়। একটি কাজ মানে ওই পরিমাণ কাজ, যে পরিমাণ কাজটা আমরা কি বলছিলাম একই রকম কাজ, সম পরিমাণ কাজ, যদি এরকম শব্দগুলো থাকে তাহলে কাজগুলোকে আমরা কি করব? অমিট করব, অর্থাৎ এদেরকে আমরা কাজে নিয়ে আসবো না। তাহলে আমার কি টেকনিকটা কী ছিল? আমাদের কি করতে বলছে? সময় বের করতে বলছে। তার মানে আমরা কি করব? এটাকে এটা দিয়ে মাল্টিপ্লাই করব, সাথে যেটা আছে এটা দিয়ে ভাগ করব। আমাদের যদি ভাগ করে তাহলে আনসারটা হয়ে গেলো। যদি শর্টকাট মেথডে আমরা অঙ্কটা করি তাহলে আমাদের কি হলো? 15 গুণ কত হলো? 3 হলো। নিচে আমাদের ভাগ আমরা কী দিয়ে দিয়ে বলছিলাম? 5 দিয়ে, অর্থাৎ আমাদের ভাগ দিলে কবার 3 যায়, কয় হলো? 3 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু সরি 9 দিনে, আনসার কিন্তু আমাদের এখানে 9 দিনে হবে। তো এটাকে যদি আমরা ব্রড আকারে করি তাহলে আমাদের কি দাঁড়ায়? আমাদের সময় বের করতে বলছে যেহেতু, কাজে আমরা কি করব? আর 15 জন লোকে করে আমরা এখানে লিখব 15 জন লোকে করে কয়দিনে? 3 ঘন্টায়। কয় ঘন্টা? 3 ঘন্টায়। সুতরাং একজন লোকে করে কয় ঘন্টা? 3 গুণ কত হবে? 15 হবে, 15 ঘন্টা হবে। এখন এটাকে আমাদের কি করতে বলছিল? পরে 5 জন লোকে আমাদের ওই কাজ শেষ করতে সময় কত লাগবে সেটা আমাদের করতে বলছে। কাজে আমরা 5 দিয়ে কি দিব? ভাগ দিব। 3 গুণ 15 বাই কত? 5। কত হলো? 3 হলো, তার মানে আমাদের 9 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু 9 দিনে, অর্থাৎ আমরা আগে যে আনসারটা বের করেছিলাম সেটাই। আমরা এই অঙ্কগুলো কিন্তু আমরা এভাবে মুখে মুখে করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, পরে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু আমরা আগে করে দিয়েছিলাম, এখন আমরা এই অঙ্কটা করব, 12তম অঙ্কটা করব। এখানে বলছে যে যে খাদ্য 15 জন লোকে সৈন্যের 15 দিন চলে, 15 জন সৈন্যের কয়দিন চলবে? 15 দিন চলবে। সে খাদ্যে আরও 10 জন সৈন্য বেশি থাকলে তার কতদিন চলবে? পিএসসির নিয়োগ পরীক্ষা 2017-এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটু ঝামেলা আছে, অর্থাৎ আগে কিন্তু আমাদের যে সমপরিমাণের কথা বলা ছিল সেখানে সেই সমপরিমাণের কথাই বলা আছে, কিন্তু এখানে বলছে আরও একটা শব্দ যুক্ত হয়েছে। এই যে একটা শব্দ আরও যুক্ত হলো, এর অর্থ হলো যে আরও অতিরিক্ত এই শব্দগুলো যুক্ত হয়, তাহলে আমরা কি করতে হবে? যোগ করতে হবে। কার সাথে যোগ করতে হবে? এখানে যা আছে তার সাথে এখানে যেটা থাকবে সেটা আমাদের যোগ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটি যোগ করার পরে যেটা দাঁড়াবে সেটা হলো আমাদের দ্বিতীয় লোকজনের পরিমাণ। আর আমাদের এখানে আমরা কি শিখছিলাম যে যেহেতু খাদ্য সমান আছে, তাহলে আমরা কি করব? একটাকে আরেকটা দিয়ে আগের মেথডে গুণ করব এবং প্রথম যে আমরা এখানে যোগ করে যেটা পেয়েছিলাম সেটাকে ভাগ করলে কিন্তু আমাদের সময়টা চলে আসবে। তার মানে আমরা এখান থেকে লিখি যে মোট লোক, মোট সৈন্য আমরা লিখতে পারি, মোট সৈন্য সংখ্যা আমরা লিখি, সৈন্য সংখ্যা কি লিখব? আমাদের এখানে কত ছিল? 15 জন ছিল প্রথমে, প্রথমে কতজন ছিল? 15 জন, 15, পরে আমাদের কতজন হলো? পরে হলো 10 জন। তার মানে আমরা লিখলাম 15 এবং 10 জন, কত হলো আমাদের তাহলে? 25 জন হলো। তাহলে মোট সৈন্য সংখ্যা কিন্তু আমার 25 জন হলো। এখন যদি এই অঙ্কটাকে আমরা SM method অর্থাৎ শর্টকাট মেথডে করি, তাহলে আমাদের কি করতে বলছিলাম? আমরা বলছিলাম যে একটা আরেকটা দিয়ে গুণ দিব, 15 15কে দিয়ে গুণ দিব এবং সৈন্য যেটা মোট সৈন্য যেটা বেড়েছিল সেটা দিয়ে ভাগ দেব। যদি ভাগ দিই তাহলে কত হয়? এখানে কবার যাবে 3বার, এখানে কবার যাবে 5বার, এখানে কবার যাবে 3বার। তার মানে আনসার কিন্তু আমাদের 9 দিনই হবে। আমাদের কি বলছিল? কত দিনে বলছিল? আনসার 9 দিনে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটুকু যদি আমরা বড় আকারে করি তাহলে আমরা কি করে লিখব? আমরা যেহেতু সময় বের করতে বলছি তাহলে আমরা লিখব 15 জন সৈন্যের চলে, 15 জন সৈন্যের চলে কতদিন? 15 দিন। কাজেই সুতরাং একজন সৈন্য চলে কতদিনে? 15 গুণ কত হবে? 15, বেশি দিন হবে। সুতরাং আমাদের মোট সৈন্য সংখ্যা আমাদের কত পেয়েছিলাম? মোট সৈন্য সংখ্যা এখানে বলছিল আরও কতজন, আরও সেখানে 10 জন সৈন্য যোগ করছিল, কাজেই 10 আর আগের যে 15 ছিল যোগ করলে 25 হবে, কাজেই 25 জন সৈন্যের কতদিন চলবে? তাহলে লিখবো 25 জন সৈন্য চলে 15 গুণ কত? 15, নিচে কত? 25 দিয়ে গুণ দিব, কাটাকাটিগুলো আগের মতো হবে, 3বার যাবে, এখানে 5, এখানে 3বার যাবে, সমান সমান কত হলো? 9 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, উত্তর কিন্তু আমাদের এখানে 9 দিনে, এখানে যেটা বের করেছিলাম ঠিক সেমই হলো। আসলে আমরা এই দুটো মেথডে অঙ্কগুলো করতে পারি। আমাদের 13তম অঙ্কটা বলছে যদি একটি কাজ 9 জন লোকে 12 দিনে শেষ করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ করবে? 24 এবং 27তম বিসিএসের একটি অঙ্ক। কি বলছে যে একটি কাজ 9 জন লোককে 12 দিনে করতে পারে, তারপর বলছে অতিরিক্ত আরও 3 জন লোক নিয়োগ করলো, কার সাথে নিয়োগ করলো? প্রথম লোকের সাথে নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? 24 এবং 27তম বিসিএসের অঙ্কটি আমরা করব এখন। এখন আমাদের বলছে দেখো যে আমাদের 9 জন লোকে করে কাজটা কতদিনে? 12 দিনে। তারপর বলছে অতিরিক্ত আরও কতজন লোক আসলো? 3 জন লোক আসলো। তার মানে আমাদের প্রথম লোক কতজন ছিল? 9 জন ছিল, 9-এর সাথে 3 কি অতিরিক্ত লোকটা কি হবে? যোগ হবে। কাজে আমরা কি করব, আমাদের আগের মেথডটা, শর্টকাট মেথডটা আমরা যদি ফলো করি, তাহলে অতজন লোকে কয় দিনে করে? 12 দিনে। একে কত দিনে করে? এবং অতিরিক্ত সহ মোট লোক কতজন ছিল? 3 আর 9 যোগ করলে হয় 12 দিনে। কয়দিনে করতে পারে সেটা হলে আমরা যদি এইভাবে আমরা লিখি যে সোজাভাবে মোট লোক সংখ্যা, মোট লোক কতজন ছিল? 9 জন যোগ আমাদের কতজন হলো? পরে অতিরিক্ত কজন হলো? 3 জন হলো। কতজন হলো এখানে? 12 জন। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে এটাকে যদি আমরা শর্টকাট মেথডে এভাবে দাঁড় করাই তাহলে আমাদের কি করবে? 9 জন লোকের সাথে আমরা কি করব? 12 দিয়ে গুণ দিব, নিচে অতিরিক্ত লোক সহ মোট লোক কত হলো? 12। এটা দিয়ে আমাদের ভাগ করলে কত হলো? 9 দিনে, অর্থাৎ আনসার কিন্তু 9 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা উত্তর হলো আমাদের খ। এটাকে যদি আমরা বড় আকারে করি তাহলে আমরা লিখব যে 9 জন লোকে করে কয় দিনে? 12 দিনে। তার মানে লিখব 12 দিনে, লিখলাম 12 দিনে। সুতরাং একজন লোকে করে কয় দিনে? 12 গুণ কত? 9 বাই আমাদের যেটা আছে সেটাই। সুতরাং আমাদের এখানে এই যে 12 জন আছে, 12 জনে কত জন লোকে করে কত দিনে? 12 গুণ 12 9, নিচে কত হল? 12, কাটলে কত থাকে আমাদের 9 দিনে। শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আমাদের আগের যে প্রশ্ন উত্তরটা আমরা পেয়েছিলাম সেটাই, অর্থাৎ সেম উত্তরের উত্তর হলো আমাদের কত? উত্তর হলো আমাদের গ 9 দিনে। অর্থাৎ এই অঙ্কটা আমরাও মুখে মুখে করতে পারি। একটি বাঁধ তৈরি করতে 250 জন শ্রমিকের 24 দিন লাগে। 15 দিনে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? আগের যে অঙ্কগুলো করেছিলাম এই অঙ্কটা থেকে আগের অঙ্কগুলো একটু পৃথক, অর্থাৎ আগে আমাদের সময় বের করতে বলছিল, এখানে কিন্তু আমাদের অতিরিক্ত শ্রমিক বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কিন্তু অঙ্কটা কিন্তু আমরা একটু উল্টোভাবে করব। অতিরিক্ত মানে হলো আমাদের এখানে যা আছে আমরা ওইটা থেকে আমরা যা পাবো তা যদি বাদ দিই তাহলে আমরা অতিরিক্তটা বেরিয়ে আসবে। কীভাবে আসবে আমরা দেখি। তাহলে আমাদের এখানে করে কী করব, 15 দিন লাগে আমাদের কতজন শ্রমিক শেষ করতে, 15 দিনে শেষ করতে কতজন শ্রমিক লাগে। তাহলে আমরা এখানে লিখব যে 15 দিনে করে 24 দিনে করে কতজন শ্রমিকে, 24 দিনে কাজটি করে, একটু ফ্রেশ করে লিখি, 24 দিনে কাজটি শেষ করে কতজন লোকে, 250 জন শ্রমিকে। সুতরাং একদিনে কাজটি শেষ করে কতজনে, 250 গুণ কত হবে 24। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের বলছিল কতজন, 15 জন। কারণ 15 জন আমরা 15 দিন, তো 15 দিনে করে আমরা কি করব, 250 আমাদের কি করতে হবে গুণ বাই 24 বাই কত 15। এটা এখন আমরা কি করব, কাটাকাটি করে 3বার যা, এখানে কত 5বার যা, আর এখানে কয়বার যাবে, এখানে যাবে 8 বার। তার মানে শ্রমিকের সংখ্যা কত হলো, 400 হলো।
কতজন পেলাম? শ্রমিক 400 পেলাম। এখন আমাদের কিন্তু এখানে একটা শব্দ বলছিল, শব্দটা হলো যে অতিরিক্ত কতজন শ্রমিক, অর্থাৎ কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে। কাজে অতিরিক্ত শ্রমিকটা হলো এখানে যা বের হয়েছে এবং সেটা থেকে যদি আমি এই শ্রমিকটা বাদ দিই তাহলে আমাদের অতিরিক্ত শ্রমিকটা বেরিয়ে যাবে। অর্থাৎ প্রথম শ্রমিকটা না থেকে যদি আমরা যে শ্রমিকটা বেরিয়েছে সেটাকে বাদ দিলে আমাদের অতিরিক্ত শ্রমিকটা বেরিয়ে যাবে। সুতরাং আমরা লিখব অতিরিক্ত, আমরা একটু ফ্রেশ করে লিখি, সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে কত? 400 বিয়োগ কত? 250 জন মাইনাস কত হলো? মাইনাস হলো 150 জন। শিক্ষার্থী বন্ধুরা, উত্তরটা আমরা মিলিয়ে রেখি 150 জন আছে কিনা। আমাদের উত্তর কিন্তু 150, উত্তর হচ্ছে খ। অর্থাৎ আমরা কি করলাম এখানে, প্রথমে শ্রমিকের সংখ্যা এবং দিন দিয়ে আমরা কি করলাম, শ্রমিকের সংখ্যাটা বের করলাম। তারপরে আমাদের পরের সময় যেটা যা আছে সেটা দিয়ে, যে সময়টা দিয়ে আমরা কি করলাম, মোট শ্রমিকের সংখ্যা বের করলাম। সেখান থেকে আমরা আগের শ্রমিকের থেকে পরে পাওয়া শ্রমিক থেকে আমরা বাদ দিয়ে আমরা অতিরিক্ত শ্রমিকটা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন।